IFIC এখন কেমন করছে?
ব্যাংক এখন একটা স্টেবল লিকুইডিটি পজিশনে আছে। আমাদেরকে যত দ্রুত সম্ভব এস্টাবলিশ করতে হবে যে it is not the bank of Salman F Rahman.
Salman রহমানের অনেক বেনামি লোন আছে, এইগুলো আসলে এখন আপনারা কি করবেন?
এখানে আমরা দেখার চেষ্টা করেছি এর পিছনে আমাদের কি কি কোলেট্রাল আছে বা কতটুকু আমরা এখান থেকে রিয়েলাইজ করতে পারবো, কি কি ফর্মে আছে কোলেট্রালগুলি এবং আইনগত প্রক্রিয়াগুলি কীভাবে আমরা এগোবো।
হুম হুম এই বছরে আপনাদের কেমন ডিপোজিট কালেক্ট করার প্ল্যান আছে?
আমরা দুই হাজার চব্বিশে ডিসেম্বরে ক্লোজ করেছি সম্ভবত সাতচল্লিশ হাজার কোটি টাকার মতো। এই বছরে বাষট্টি হাজার কোটি টাকার একটা টোটাল ভলিউম গ্রোথ আমরা করছি।
লোন কার্যক্রম শুরু করেছেন কিনা?
এই এপ্রিল মাস থেকে লোন কার্যক্রম শুরু করেছি। অ্যাটলিস্ট ফিফটি পার্সেন্ট আমরা খারাপ সময়ের জন্য সঞ্চিত করে রাখবো।
ফরেন বিজনেস কেমন চলছে?
আমাদের এক্সপোর্টটা মোটামুটি আছে, ইম্পোর্টটা আমাদের অনুল্লেখযোগ্য।
কেমন?
আমাদের একটা ফ্ল্যাগশিপ প্রোডাক্ট রিটেলে আছে আমার বাড়ির লোন। এটা আমার মনে হয় যে ডেল্টা ব্র্যাক হাউজিংয়ের পরেই বাংলাদেশে গৃহ নির্মাণ ঋণ IFIC ব্যাংকের সবচেয়ে বড় পোর্টফোলিও।
হুম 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 হুম
ওই লোন প্রোডাক্টটাকে আরও একটু রিফাইন করে আমরা ওইটাতে আরও হেভিলি যাব।
হুম দর্শক, আপনাদের স্বাগত ফিনটক উইথ জেবুন্নেসা আলো শোতে। আজকে আমরা কথা বলবো IFIC Bank নিয়ে। আপনারা জানেন IFIC ব্যাংকের বোর্ড পাঁচই আগস্টের পর ভেঙে দেওয়া হয়। এই ব্যাংকটি যার কন্ট্রোলে ছিলেন তিনি হলেন সালমান এফ রহমান, যিনি বেক্সিমকো গ্রুপের চেয়ারম্যান এবং তৎকালীন প্রধানমন্ত্রীর বেসরকারি খাতের উপদেষ্টা ছিলেন। এই ব্যাংকটিতে যদিও thirty two point seven five percent share সরকারের, তারপরেও আমরা দেখেছি যে এটি দীর্ঘ বছর ধরে সালমান এফ রহমানের কন্ট্রোলে ছিল। তো এই ব্যাংকটি নিয়ে, ব্যাংকটির বোর্ড ভেঙে দেওয়ার পর মানুষের মনে অনেক ধরনের প্রশ্ন এসেছে, ডিপোজিটারদের মধ্যে অনেক ধরনের কনফিউশন আছে যে ব্যাংকটি আসলে কেমন করছে, ব্যাংকে তারা টাকা রাখবে কি রাখবে না, এই ধরনের অনেক প্রশ্ন আমরা পাই। এরই প্রেক্ষিতে আমরা আজকে এই ব্যাংকটির সঙ্গে কথা বলবো। ব্যাংকটির চেয়ারম্যান, ব্যাংকটি নতুন বোর্ডের চেয়ারম্যান মেহমুদ হোসাইন, যিনি একজন দক্ষ ব্যাংকার, দীর্ঘ Banking ক্যারিয়ার আছে তার, সেখান থেকে তিনি এখন এই তাকে Bangladesh Bank থেকেই এই ব্যাংকটির চেয়ারম্যান হিসেবে নিয়োগ দেওয়া হয়। আমরা তার কাছ থেকে জানবো এই ব্যাংকটি আসলে এখন কেমন করছে। আপনাকে ধন্যবাদ আমাদের স্টুডিওতে আসার জন্য।
আপনাকেও ধন্যবাদ আমাকে স্টুডিওতে আনার সুযোগ করে দেওয়ার জন্য।
প্রথমেই যদি আপনি একটু বলেন যে IFIC এখন কেমন করছে।
কেমন করছে IFIC? এক কথায় ভালো করছে। আমরা এই ব্যাংকের ভালো করাটাকে বা খারাপ করাটাকে দুই ভাগে আমরা দেখার চেষ্টা করি। একটা হচ্ছে যে লিকুইডিটি ফ্রন্টিয়ার থেকে ব্যাংকটা কেমন করছে, আরেকটা হচ্ছে ব্যাংকের ব্যালেন্স শিটের স্বাস্থ্য কেমন করছে।
তো আমরা বলবো যে লিকুইডিটি যেটা আমাদের অগাস্ট পরবর্তী যে সমস্যাগুলি হচ্ছিল সেই সমস্যা কাটিয়ে ব্যাংক এখন একটা স্টেবল লিকুইডিটি পজিশনে আছে এবং বেশ লিকুইড পজিশনে আছে। আর হেলথ ওয়াইজ যেটা ব্যালেন্স শিটের আমরা সেটা এটা একটু লম্বা সময় ধরে আমাদেরকে ট্রিটমেন্ট করতে হবে। আমরা হেলথের দিকটাকে যেমন রিকভারি করতে হবে, তারপরেই আমাদের অন্যান্য প্যারামিটারগুলি আস্তে আস্তে ভালো হবে এবং আমাদের আর্নিং ক্যাপাসিটিও বাড়বে। আমরা সেই দিকে কাজ করে যাচ্ছি।
তবে আপনি একটু বলছিলেন যে লিকুইডিটি ক্রাইসিসে পড়েছিল পাঁচই আগস্টের পর, আমরা দেখেছি কয়েক মাস, তো এটা আপনারা কিভাবে কাটিয়ে উঠলেন? আপনার প্রথম স্ট্র্যাটেজিটা কি ছিল এই ব্যাংকে?
দেখুন, IFIC কিন্তু একটা বড় ব্যাংক এবং বেশ বয়স্ক ব্যাংক। আমরা যদি এভাবে দেখি যে আইএফআইসির এখন এই সময় বয়স হচ্ছে প্রায় উনপঞ্চাশ বছর, তার মধ্যে তার ব্যাংক হিসেবে এর বয়স হচ্ছে বিয়াল্লিশ বছর, আর বাকি সাড়ে মানে সাত বছরের মতো হচ্ছে তার একটা ইন্টারন্যাশনাল ইনভেস্টমেন্ট কোম্পানি হিসেবে, যেটা নাইনটিন এইটি থ্রিতে ব্যাংক হিসেবে, ফার্স্ট জেনারেশন ব্যাংক হিসেবে আত্মপ্রকাশ করে।
হুম
এবং ব্যাংকটি দাবি করে এবং সঠিকভাবে দাবি করে, ন্যায্যভাবে, যে ব্যাংকটির সর্ববৃহৎ নেটওয়ার্ক, Banking নেটওয়ার্ক এই দেশের। আমাদের প্রায় চোদ্দোশোর উপরে শাখা উপশাখা আছে এবং যেই সময় থেকে আমাদের ডিপোজিটে তারল্যের উপরে আঘাত আসে সেই সময়টাতে আমাদের ডিপোজিট ছিল প্রায় পঞ্চাশ হাজার কোটি টাকার উপরে। তো এত বড় একটা নেটওয়ার্কের ব্যাংক, এত বড় একটা জনগণের আস্থার আমানতের ব্যাংক, সেই ব্যাংকটা যখন পাঁচই আগস্ট পরবর্তী তার ইমেজ সংকটে পড়ে যায় এবং ডিপোজিটারদের একটা আস্থার সংকটে পড়ে যায়, তখনই আমাদের ডিপোজিটগুলি উঠে যেতে থাকে ব্যাপকভাবে। আমরা পাঁচই আগস্টের পরিবর্তনের পর Bangladesh Bank আমাদের নতুন বোর্ড পুনর্গঠন করে দিল। এটি হচ্ছে চারই আগস্ট বিকেল, চার সেপ্টেম্বর বিকেলবেলা। আমরা প্রথম বোর্ড মিটিংটা সম্ভবত ব্যাংকে যেয়ে করি আট সেপ্টেম্বরে, এবং সেখানেই আমাদের প্রথম দিকে ছয়জন সদস্য ছিলেন, মেম্বার ছিলেন, আর ছয়জনের পাঁচজনই আমার উপরে আস্থা জ্ঞাপন করেন যে আমাকে চেয়ারম্যান হিসেবে তারা দেখতে চান, এবং আমরা সেভাবে আমাদের কার্য পরিচালনার জন্য কমিটিগুলিকেও ঠিকঠাক করি। আমরা নয় তারিখ থেকেই কাজে নামি এবং আমরা প্রথমে ম্যানেজমেন্টের সাথে, সিনিয়র ম্যানেজমেন্টের সাথে বসি, তাদের কাছ থেকে শোনার চেষ্টা করি যে ডিপোজিটের এই যে উইথড্রল প্রেশারটা সেটা কোন দিক থেকে আসছে, ডিপোজিট সেগমেন্টে retail segment, corporate segment, S M E segment কোন দিক থেকে আসছে, এবং সেটাকে আমরা আরও সূক্ষ্মভাবে দেখার চেষ্টা করি এই যে শহরতলিতে কেমন, গ্রামে কেমন এবং মেট্রোপলিটন সিটিতে কেমন, because ওইভাবে আমরা স্ট্র্যাটেজিগুলিকে ঠিক করতে চাচ্ছিলাম।
হুম
এরপরে আমরা বসে যাই একদম পুরো বাংলাদেশের সমস্ত এমপ্লয়ির সাথে আমরা সামনাসামনি এবং যাদের বাইরে আছে তাদের ডিজিটালি আমরা তাদেরকে অ্যাড্রেস করি টু ওয়ে কমিউনিকেশন এস্টাবলিশ করার জন্য, যে নতুন বোর্ড এর অবজেক্টিভগুলি কি, সেন্ট্রাল ব্যাংকের অবজেক্টিভ কি, অন্তর্বর্তী সরকারের এই ব্যাংকগুলি নিয়ে অবজেক্টিভ কি, সেটাকে প্রাঞ্জলভাবে সাদামাটাভাবে তাদেরকে আমরা কমিউনিকেট করার চেষ্টা করি এবং ওদের কাছ থেকে আমরা শুনতে চাই যে মাঠ পর্যায়ে এখন তারা ডিপোজিটারদের অনাস্থায় কী কী সমস্যার সম্মুখীন হচ্ছে, সেই ইনপুটগুলিও আমরা নিই। এবং তাদেরকে আমাদের দরকার ছিল একটা মনোবল দেওয়া, because আপনি দেখবেন যখন প্রতিদিন মানে হাজার বারোশো দেড় হাজার কোটি টাকা করে চলে যাচ্ছে এবং নতুন ডিপোজিট আসছে না, তখন কিন্তু এবং আশেপাশে দেখছে যে অন্যান্য অনেক ব্যাংক ক্রমাগত সে দুর্বল হয়ে যাচ্ছে তারল্যের দিক থেকে এবং সংকটে পড়ে গেছে, সেই সময়ে এমপ্লয়িরা কিন্তু মনোবলটা অনেক সময় হারিয়ে ফেলে এবং দুর্বল হয় মনোবলটা।
চলে যাচ্ছে। হুম হুম
সেই দুর্বল একটা ওয়ারফিল্ডের মতো, আপনার সৈন্যবাহিনী যারা যুদ্ধে আছে, সম্মুখ সমরে আছে, তাদের নৈতিক মনোবল নাই, তাদের সাহস নাই, তারা কিন্তু যুদ্ধ করতে পারবে না।
হুম
তো আমি মনে করেছি যে সেই জায়গাটাতে আমাদেরও অ্যাড্রেস করতে হবে, তাদের মনোবলটাকে অটুট রাখতে হবে এবং তাদের এনার্জি যেন পুরোপুরি রিলিজ করতে পারে সেই জায়গাটা নিতে হবে।
হুম বোর্ড ভেঙে দেওয়ার পর যে একটা কনফিউশন, চাকরি থাকবে কি থাকবে না সেটা নিয়েও মানুষের মধ্যে একটা কনফিউশন ছিল।
সেটা আছে। প্লাস যেভাবে ডিপোজিট উঠে যাচ্ছে, ব্যাংকগুলিকে অন্য কয়টা ব্যাংকের মতো যেগুলি পড়ে যাচ্ছিল লিকুইডিটিতে, ব্যাংক রানের মতো অবস্থায় চলে গেছে, তাদের মতো হবে কিনা সেই জায়গায় আমরা অ্যাড্রেস।
হুম হ্যাঁ হুম
এই এই সমস্ত ইনপুটগুলি নিয়ে আমরা তখন ফাইনালি আমি হেড অফিসে আমার সিনিয়র ম্যানেজমেন্টের সাথে এবং আমাদের যে ব্র্যান্ড অ্যাক্টিভিটির যে এজেন্ট আছে সেই আমাদের নিজেদের টিম এবং আমাদের কোম্পানি যারা IFIC ব্যাংকের ব্র্যান্ডিং অ্যাক্টিভিটিগুলিকে করে তাদের সাথে আমরা বসি, তাদের ভিউজও নেই যে এখন প্রথম কোন ধরনের প্রমোশনালগুলি আমাদের যাওয়া উচিত।
হুম
তো ওদের মতামত নেওয়ার পরে আমি তখন বললাম যে না, আমার কাছে মনে হয় যে প্রথম সমস্যাটা হচ্ছে পারসেপশন অ্যাবাউট the bank. আমি যতদিন আমি যেহেতু Banking পেশায় ছিলাম দীর্ঘ জীবন, এখনও আমি দেখি, আগেও দেখেছি যে IFIC বললেই বলে সালমান সাহেবের ব্যাংক।
হুম একটা ইমেজ সংকটে পড়েছে।
সো একটা পারসেপশন হচ্ছে যে it is the bank of Beximco Group or Salman F Rahman, এবং তার যে নেগেটিভ ইমেজটা সেটাই ব্যাংকটার এই ডিপোজিট উইথড্রলের পিছনে প্রথম এবং প্রধান দায়ী।
হুম ওকে,
তো আমরা নির্ধারণ করলাম যে আমাদেরকে যত দ্রুত সম্ভব
ইমেজ বিল্ড আপ করতে হবে।
ডিপোজিটারদের এবং জনগণের সমাজের মনস্ক থেকে, সাইকি থেকে ভুলে দিতে হবে, বুঝাতে হবে এবং স্ট্যাবলিশ করতে হবে যে it is not the bank of Salman F Rahman or Beximco Group.
তার শেয়ার ছিল কিন্তু মাত্র সিক্স পার্সেন্ট।
মাত্র ছয় পার্সেন্ট।
আর এটা এখানে
আপনি যে বলছেন যে কন্ট্রোলিং, কন্ট্রোল করতেন, কন্ট্রোল যদি শেয়ারের আসপেক্টে আমরা বলি, কন্ট্রোলিং শেয়ার যার কাছে থাকে তারা কন্ট্রোল করতে পারে, but controlling share was in the hands of the government, thirty two point seven five percent.
হুম government, exactly.
তো আমরা সেই জায়গায় তখন সবাই আমরা একমত হলাম, আমাদের এজেন্সিও একমত হলো যে না, এই জায়গাটাতে আমাদের প্রথম কাজ করতে হবে এবং এইটাই আমরা হেভিলি আমরা ইলেকট্রনিক মিডিয়াতে দিব, সোশ্যাল মিডিয়াতে দিব।
তো এই একটা স্ট্র্যাটেজি। দুই নম্বর স্ট্র্যাটেজি ছিল আমাদের মাঠ পর্যায়ে মানে আমাদের যত অফিসার আছে, ম্যানেজার আছে, তাদের মনোবলটাকে অটুট রাখা এবং তাদেরকে এনার্জাইজ করা, তাদেরকে ডিরেকশন দেওয়া, টাকা উঠতে গেলে টাকা নিয়ে যাক।
হুম
তিন নম্বর, টাকা নেওয়ার জন্য আমরা লিকুইড রাখলাম ব্রাঞ্চগুলিকে, একটা উপশাখাকেও আমরা লিকুইড রাখলাম হেভিলি। আমার ধরেন সেই সময় আমি দেখেছি যে এর আগের সময়গুলিতে সাড়ে ছয়শো থেকে সাড়ে সাতশো কোটি টাকা ভল্টে থাকলেই সুন্দরভাবে তারা ট্রানজ্যাকশন করতে পারে দৈনন্দিন।
হুম
আমরা সেখানে সাড়ে বারোশো থেকে চোদ্দোশো কোটি টাকা প্রতিদিন রেখেছি। ইন্স্যুরেন্স লিমিটটাকে এনহ্যান্স করে দিয়েছি। ব্যাংকের একটু লস হয় যে টাকা ভল্টে পড়ে আছে বিনা কারণে, তো সেই জায়গাটা রেখেছি যে যত যে যত টাকা নিতে আসবে তোমরা দিয়ে দেবে, এবং দেওয়ার সময় বলবা যে আপনি না নিলেও পারেন, প্রিম্যাচিউর যখন এনক্যাশমেন্ট করতে যায় তখন বলবা যে আপনার কিন্তু লস হবে, আর কয়টা দিন এক মাস দেড় মাস পরে আপনি এটা ম্যাচিউর করলে আপনি এত টাকা বেশি পাবেন।
হুম হুম
তারপর যদি উনি না নিতে চায় ওনাকে দিয়ে দাও। যদি কারো বড় টাকা ক্যাশ নিতে সমস্যা হয়, গাড়ি না থাকে, তাকে তুমি ব্রাঞ্চের গাড়িটা দিয়ে তাকে লিফট দিয়ে আসো তার বাসায় বা ব্যাংকে, যেই ব্যাংকে নিয়ে টাকা রাখবে সার্ভিসটা দাও।
মানে সার্ভিসটাকে আপনারা আরো বেশি এনহ্যান্স করেছেন।
আমরা কাস্টমারকে এটাও বলতে বলেছি যে তোমার কাস্টমারকে যদি খুব উদ্বিগ্ন মনে হয় বলবে যে আপনি টাকাটা নিয়ে যাচ্ছেন, আপনি যদি জানাশোনা কারো টাকা থাকে, উনিও যদি টেনশনে থাকে ওনাকেও বলেন আমাদের সাথে যোগাযোগ করতে। সো that আমরা দেখেছি যে অনেক কর্পোরেট টাকা নিয়েছে, তিনশো চারশো কোটি টাকা এক চেকে দিয়ে নিয়ে চলে গেছে তাদের ডিপোজিট। পরে দুই মাস পরে বলছে ভাই আমরা তো কল্পনাও করতে পারিনি যে আপনারা এক চেকে তিনশো কোটি টাকা দিতে পারবেন, তো আপনি তো আসলে সমস্যা দেখছি না।
হুম
তো এই জায়গাগুলি একটা জনগণের মনে, ডিপোজিটারদের মনে একটা কনফিডেন্স দিয়েছে যে না, IFIC ব্যাংকের, এবং কেউ বলতে পারবে না সারা বাংলাদেশে বা IFIC ব্যাংকের একটা চেক যত টাকার অঙ্কেরই হোক না কেন চেক ডিসঅনার হয়েছে বা একটা এফডিআর এনক্যাশমেন্ট করার
হুম হুম
হয়নি, এরকম দেখাতে পারবে না।
হুম হুম হুম
আমাদের যে কর্পোরেট বলেন, আজকেও যদি আমরা বলি যে তখন প্রায় সাড়ে দশ হাজার থেকে বারো হাজার কোটি টাকার কর্পোরেট থাকতো, গভর্নমেন্ট ইনস্টিটিউশনের ডিপোজিট থাকতো।
হুম
এখনও প্রায় আমাদের সাড়ে সাত হাজার কোটি টাকার বিভিন্ন গভর্নমেন্ট ইনস্টিটিউশন এবং লোকাল কর্পোরেটের ডিপোজিট আমাদের কাছে আছে। আমরা আরেকটা কৌশল নিয়েছিলাম, আমরা দেখছিলাম যে সোশ্যাল মিডিয়ায় তখন তো প্রতিদিন খবর আসছে Banking ইন্ডাস্ট্রি নিয়ে, এই ব্যাংক পড়ে যাচ্ছে, বিভিন্ন ব্যাংকের লোগো দিয়ে ইউটিউবে এক একজন এক এক রকম অনেক প্রোপাগান্ডা চলছিল, হ্যাঁ ভুল ইনফরমেশন দিচ্ছিল, সেটার উপরে পুঁজি করেই ইউটিউবাররা করছিলেন এবং তার উপরে দেখছি যে অনেক অ্যাডভার্স কমেন্ট আছে।
হুম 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 এবং অনেক প্রোপাগান্ডা চলছিল, ভুল ইনফরমেশন যাচ্ছিল, হুম
আমরা একটা টিমকে করে দিলাম যে তোমরা সোশ্যাল মিডিয়াকে ফলো করো, আমাদের কি দুর্বলতা, কি ধরনের কমেন্ট নিয়ে তারা কথা বলে সেটার উপরে will work on. আমি নিজেও কিন্তু প্রতিদিন রাতে ঘরে ফিরে দেখার চেষ্টা করতাম। আর আমরা সোশ্যাল মিডিয়াতে আমাদের নতুন অ্যাডগুলিকে ইলেকট্রনিক মিডিয়া যেরকম দিচ্ছিলাম, সোশ্যাল মিডিয়াতেও আমরা দিচ্ছিলাম যেগুলি যাক। তো ওইখানে আমরা দেখলাম যে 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 অবস্থাটা আমাদের না, সেটা ভুল ইনফরমেশন দিয়ে আমাদের উপরে নেগেটিভ প্রোপাগান্ডা চালাচ্ছে। তো আমরা তখন আরেকটা টাউন হলে হিসাব করে দেখলাম যে আমাদের তখন সাড়ে পাঁচ হাজার হচ্ছে একদম রেগুলার এমপ্লয়ি, আমাদের কন্ট্রাকচুয়াল নিয়ে সাড়ে ছয় হাজার এমপ্লয়ি।
হুম
তা আমরা তাদেরকে বললাম যে এই যে ভুল তথ্যগুলি দিয়ে সবাই এটা বিভ্রান্ত করছে, এরা হয়তো অল্প সংখ্যক।
হুম
So why don't we encourage our customers to be active in their social media, Facebook, এবং তোমাদেরও ফেসবুক আছে, যাদের নাই তারাও ফেসবুক করো।
হুম হুম
And if you think that that statement is wrong, you counter it in the social media. ওইটা করা শুরু করলাম আমরা। এই কয়েকটা জিনিস আমি দেখলাম যে খুব কাজে লেগেছে। এবার ইউটিউবাররা কিন্তু বন্ধ হয়ে গেছে।
হুম আপনাদের ডিপোজিট আপনি বলছেন, কিছু নাম্বারস বলছিলেন যে কি পরিমাণ ডিপোজিট আপনারা আনতে পেরেছেন আপনারা আসার পর
হুম আমরা বলি যে আমাদের আপনার অগাস্ট পাঁচই অগাস্টের আগে ছিল পঞ্চাশ হাজার কোটি টাকার কিছু উপরে, সেইটা নামতে নামতে আমাদের প্রায় চুয়াল্লিশ হাজার চারশো কোটি টাকা নেমে এসেছিল।
নেমে এসেছিল,
এবং এই নামাটা আমরা বন্ধ করতে বন্ধ হয়ে যায় ঠিক বলবো যে উনতিরিশে অক্টোবর, তিরিশে অক্টোবর একদম আমাদের নেগেটিভ গ্রোথ বন্ধ হয়ে যায়।
হুম
ফার্স্ট সেপ নভেম্বর থেকে দুই হাজার চব্বিশের আমাদের আস্তে আস্তে গ্রো করছে, নেট গ্রোথ হয়।
নেট গ্রোথ হতে
এবং নভেম্বর মাসে আমরা এক হাজার ছত্রিশ কোটি টাকা নেট গ্রোথ করি। এবং আপনাকে একটা চমৎকার তথ্যও দিতে পারি আমি, সেটি হচ্ছে যে যে ব্যাংকগুলি বোর্ড পুনর্গঠিত হয়েছে সেই ব্যাংকগুলি কিন্তু মানে বাংলাদেশ ব্যাংকের লিকুইডিটি সাপোর্ট নিয়ে, যে গ্যারান্টি বাংলাদেশ ব্যাংকের গ্যারান্টি এগেনস্টে অন্য ব্যাংক থেকে নেওয়া, বাংলাদেশ ব্যাংকের নিজস্ব টাকা দেওয়া, আমরা কিন্তু আমাদের এই ক্রাইসিসের সময়
লিকুইডিটি সাপোর্ট নিয়ে চলছে। কিছু ব্যাংক, যেই ব্যাংকগুলো বোর্ড ভেঙেছে তার বেশিরভাগ ব্যাংকগুলোই লিকুইডিটি সাপোর্ট নিয়েছে, কিছু নেয়নি, নেয়নি, হ্যাঁ হুম নেয়নি, হ্যাঁ
বেশিরভাগই প্রায় সবগুলি সবগুলি ব্যাংকই নিয়েছে, কিছু নেয়নি, আমরা নেইনি, আর হয়তো একটা দুইটা ব্যাংক নেয়নি। তো এই আমাদের সাপোর্ট লাগেনি। আরেকটা হচ্ছে যে ইন্ডাস্ট্রি এত চড়াই উতরাইয়ের মধ্যে দুই হাজার চব্বিশে Banking ইন্ডাস্ট্রি কিন্তু deposit growth, average deposit growth ছিল, আমার যদি ভুল না থাকে তাহলে সেভেন পয়েন্ট সিক্স বা সেভেন পয়েন্ট সেভেন এরকম।
এক্স্যাক্টলি, হ্যাঁ
আমাদের ব্যাংকের কিন্তু দুই হাজার চব্বিশেও নেট গ্রোথ ছিল। এত ক্রাইসিসের মধ্যেও আমাদের মানে ম্যানেজমেন্ট সেই কাজটা সুন্দরভাবে করতে পেরেছে। এই ঘাটতিগুলিকে কাটিয়ে উঠে আমাদের seven point three three percent average deposit growth ছিল দুই হাজার চব্বিশে।
growth ছিল, হুম ওকে
এবং আমরা এই ফার্স্ট কোয়ার্টারেও আমাদের গ্রোথ আছে এবং আমরা আবার সেই পঞ্চাশ হাজার কোটির উপরেই চলে গেছি।
হুম
এখন এই ঈদের সময় আমাদের কিছুটা নেমে এসছে, যেহেতু ঈদের সময় উইথড্রল প্রেশার আছে এবং এই সময়টা আপনি জানেন যে আমাদের কাছে বিভিন্ন এনজিওর এবং আরও অনেকেরই যারা মানে এগ্রিকালচার সেক্টরে ইনভেস্ট করে তাদের এখন তো ইনভেস্টমেন্টের সময়, তারা তাদের ডিপোজিটগুলি নেয়, এপ্রিল মে এই দুই মাস নেয়, তারপরে আবার আস্তে আস্তে যখন ওইখান থেকে আদায় হয় দিতে থাকে।
নর্মাল উইথড্রল থাকে, হুম হুম
আমাদের এডি রেশিওর কথা বলি, যেটা একটা বড় ডিটারমেন্ট অফ লিকুইডিটি।
লিকুইডিটি,
আমরা নাইনটি সিক্স পার্সেন্টের উপরে চলে গিয়েছিলাম আমাদের এডি রেশিও, সেখান থেকে আমরা নেমে এখন এই বছর এইটি সিক্স, এখন এইটি সেভেনের কিছু উপরে।
ওকে। তো এই বছরে আপনাদের কেমন ডিপোজিট কালেক্ট করার প্ল্যান আছে?
আমরা দুই হাজার চব্বিশে ডিসেম্বরে ক্লোজ করেছি সম্ভবত সাতচল্লিশ হাজার কোটি টাকার মতো।
হুম
তো আমরা এই বছরে আমি মনে করতে পারছি যতটুকু বাষট্টি হাজার কোটি টাকার একটা টোটাল ভলিউম গ্রোথ আমরা করছি এবং পার্সেন্টেজে বারো থেকে পনেরো পার্সেন্টের মতো আমরা রেখেছি গ্রোথ।
হুম
আমরা যদি বলি এপ্রিল পর্যন্ত আমাদের এখন দুই একশো আড়াইশো কোটি কম বেশি উঠেও আবার নামেও পঞ্চাশ হাজার কোটি টাকাতে আমরা আছি।
হুম তার মানে প্রায় ছয় হাজার কোটি টাকা আপনারা আসলে ওই যে আগস্টের উইথড্রলের পর
আমরা পাঁচই আগস্ট দুই হাজার চব্বিশের উইথড্রলের পরে যে ঘাটতিটা ছিল সেটা থেকে আজকে যদি এপ্রিল তিরিশ বলি তাহলে প্রায় ছয় হাজার কোটি টাকার উপরে আমাদের নেট ডিপোজিট গ্রোথ হয়েছে, এবং যেটা কিন্তু আমি বলবো ডিপোজিটারদের আস্থার যে আমাদের উপর আছে সেটার একটা জ্বলন্ত প্রকাশ।
ডিপোজিট গ্রোথ হয়েছে, প্রতিফলন। আপনারা কি মানে লোন কার্যক্রম শুরু করেছেন কিনা বা কেমন করছেন?
জি, আমরা এই এপ্রিল মাস থেকে লোন কার্যক্রম শুরু করেছি, বা কিন্তু আমরা এখন একটু স্লো যাব। আমরা কতগুলি স্ট্র্যাটেজি ম্যানেজমেন্টকে আমরা দিয়েছি, একসাথে বসেই আমরা করেছি। সেটা হচ্ছে যে আমরা এখন যে ইনভেস্টেবল সারপ্লাসটা আমাদের থাকবে এই বছরে, সেই ইনভেস্টেবল সারপ্লাসের আমরা সবটাই লোনে দিব না। আমরা যেহেতু একটু কনজারভেটিভ লেন্ডিং করব, আমরা এর একটা বড় অংশ যেহেতু আমাদের লিকুইডিটি ভবিষ্যতে আবার যদি কখনো শক আসে, থ্রেট আসে, সেটা যেন আমরা আরও ভালোভাবে সামাল দিতে পারি, এই জন্য আমরা অনেক লিকুইড থাকবো।
একটু কনজারভেটিভ লেন্ডিং করবেন আপনারা?
প্রথম কথা হচ্ছে যে আমরা এইটি সিক্সের উপরে কখনোই এই রেশিও নিতে চাবো না, এটা হলো এক। দুই হচ্ছে ইনভেস্টেবল ফান্ডের অ্যাটলিস্ট ফিফটি পার্সেন্ট আমরা ভবিষ্যতের জন্য মানে খারাপ সময়ের জন্য সঞ্চিত করে রাখবো in the form of government instruments, যাতে তখন আমরা এগুলিকে লিয়েন রেখে আমরা সাপোর্ট নিতে পারি সেন্ট্রাল ব্যাংক থেকে, এবং ওগুলোর আর্নিংও ভালো।
হুম হুম
আর বাকিটাকে আমরা মূলত এসএমই, মাইক্রো এসএমই এবং এগ্রিতে রাখবো, আর আমাদের এক্সপোর্ট ওরিয়েন্টেড যেগুলি আছে নতুনও নেব।
আপনাদের এই ফরেন বিজনেস কেমন চলছে, এক্সপোর্ট ইম্পোর্ট এগুলো কেমন?
আমাদের এক্সপোর্টটা মোটামুটি আছে, ইম্পোর্টটা আমাদের অনুল্লেখযোগ্য। ইম্পোর্টের বেশিরভাগ অংশটি আসলে ওই ব্যাক টু ব্যাক হিসেবে, মানে এক্সপোর্টের রিলেটেড ইম্পোর্টগুলি হচ্ছে।
হুম
আর কমার্শিয়াল ইম্পোর্ট আমরা এখনও সেভাবে যাচ্ছি না, কারণ সেগুলির জন্য যে ছোট ছোট Finance গুলি বা বড় আকারের Finance গুলির দরকার, আমরা সেগুলি কর্পোরেট লেভেলে কমোডিটিস ওগুলি আমরা এখনও করতে চাচ্ছি না।
হুম তো আপনি একটা এনপিএল স্ট্র্যাটেজির কথা একটু আগে বলছিলেন যে আপনাদের এনপিএল হঠাৎ করে বেশ বেড়ে গেছে আপনারা আসার পর, এইটা যদি একটু বলেন যে আপনি কিভাবে এই স্ট্র্যাটেজিটা মেনটেন করছেন?
দেখুন আপনি, মানে আমরা আসার পরে এনপিএল বেড়ে গেছে এটা সত্য কথা, কিন্তু আগের যে আমাদের মানে আনপ্রফেশনাল যে লেন্ডিংগুলি হয়েছিল, যেভাবে বা প্রপারলি ম্যানেজ করতে না পারার কারণে যে লেন্ডিংগুলি হয়েছিল সেগুলি হয়তো ম্যানেজ করে তারা এনপিএলটাকে কমিয়ে রেখেছিল আর্টিফিশিয়ালি, বা তখন হ্যাঁ দু তেইশে ছিল সাড়ে চার পার্সেন্টের মতো, যেটা আমরা চব্বিশে আমরাই রিপোর্ট করেছি থার্টি এইট পয়েন্ট হ্যাঁ পার্সেন্ট।
আর্টিফিশিয়ালি, যেটা দুই হাজার তেইশে কত ছিল? ফোর বা ফোর পার্সেন্ট বা হুম হুম এইট পার্সেন্ট।
এবং এই যে আগস্ট পরবর্তী যে সময় বা ওই সময়ের আন্দোলন থেকে শুরু করে যে অর্থনৈতিক অর্থনীতি যেভাবে সাফার করেছে, কিছু ইন্ডাস্ট্রি সাফার করেছে, কিছু গ্রুপের, কিছু ব্যক্তির ব্যবসা বাণিজ্য স্থবিরতা এসছে, সেগুলির কারণেও কিন্তু অনেক বড় বড় কর্পোরেটগুলি এখন ডিফল্ট করছে।
হুম
তো সেগুলি মিলে এবং যেই একটা বড় অঙ্কের কিছু টাকা কম্প্রোমাইজ লোন হিসাবে আগের যারা কন্ট্রোল করতেন ব্যাংকটাকে তারা দিয়েছেন, নিয়েছেন, সেই লোনগুলিকে আমরা আর কার্পেটের নিচে রাখিনি। আমরা ব্যাংকের প্রকৃত হেলথটাকে জানার চেষ্টা করেছি, যেখান থেকে আমাদেরকে উদ্ধার পুনরুদ্ধারের চেষ্টা করতে হবে।
হুম
আর সেন্ট্রাল ব্যাংক আমি বলছিলাম যে আমাদের যে লোনগুলি সিচুয়েশনাল কারণে এখন খারাপ করছে সেগুলিকেও, বা যেগুলি হয়তো আরও কিছুদিন ভালো থাকতে পারতো পরে খারাপ হয়ে যায়, সেগুলি কোয়ালিটিভ জাজমেন্ট তারা তাদের ক্রাইটেরিয়াতে করে দিয়ে এটা হয়তো আরও একটু বেশি হয়ে যাচ্ছে। এই কিন্তু
হুম তবে ওই যে আপনি বলছিলেন যে রিকভারির ক্ষেত্রে সালমান এফ রহমানের অনেক বেনামি লোন আছে, আপনারা জেনেছেন, এইগুলো আসলে এখন আপনারা কি করবেন বা এগুলো কিভাবে রিকভারির চেষ্টা?
আমরা দেখেন মানে রিকভারিকে আমরা মানে পুরো ব্যাংকের খারাপ লোনগুলিকে রিকভারিকে আমরা স্ট্রেংথেন করছি। প্রথম হচ্ছে যে আমরা পুরো মানে খারাপ লোনের যে পোর্টফোলিওটাকে সেটাকে তিন ভাগে ভাগ করে ফেলেছি। একটা হচ্ছে যেই লোনগুলি কম্প্রোমাইজ লোন, যেগুলির বেনিফিশিয়ারি আলটিমেট বেনিফিশিয়ারি হয়তো বেক্সিমকো গ্রুপ,
হুম
সালমান এফ রহমান সাহেবের ওনাদের, সেগুলিকে আমরা আইডেন্টিফাই করে মোটামুটি উইথ অল এভিডেন্সিয়াল সাপোর্ট আমরা সেগুলিকে একটা ক্যাটাগরিতে নিয়ে এসেছি। এখানে আমরা দেখার চেষ্টা করেছি এর পিছনে আমাদের কি কি কোলেট্রাল আছে বা কতটুকু আমরা এখান থেকে রিয়েলাইজ করতে পারবো, কি কি ফর্মে আছে কোলেট্রালগুলি এবং আইনগত প্রক্রিয়াগুলি কীভাবে আমরা এগোবো, সেই কাজগুলি একটা ভাবে হচ্ছে।
হুম হুম
আরেকটা হচ্ছে যে আমাদের বড় বড় লোনগুলি বিভিন্ন কর্পোরেট হাউসে যেগুলি আইদার মানে একটু লেনিয়েন্টলি জেনারেসলি দেওয়া হয়েছে, প্রয়োজনের অতিরিক্তভাবে দেওয়া হয়েছে এবং জেনারেসলি তাদেরকে টলারেটও করা হয়েছে, রিপেমেন্ট অত প্রেশার দেওয়া হয়নি এটা নিয়ে, সেগুলিকে আমরা এখন খুব হার্ডলি হ্যান্ডেল করছি।
জেনারেসলি দেওয়া হয়েছে, হুম হুম
আমরা তাদেরকে সবাইকে নোটিশ আপ করে দিয়েছি, তাদেরকে চেক বাউন্স করে দিয়ে তাদেরকে চেকের কেস দিয়ে দিচ্ছি, তাদেরকে তাতেও যদি রিকভারি না হচ্ছে আমরা বলছি তাহলে you will be treated as willful defaulter under the purview of the Bangladesh Bank circular.
hmm
এবং আমরা পারসুয়েশন রাখছি, তাদের যদি কোনো রিস্ট্রাকচারিংয়ের দরকার হয়, তাদের যদি কোনো এডিশনাল ফাইন্যান্সিং লিমিটেডভাবে দরকার হয়, আমরা সেগুলিকে অ্যাটেন্ড করার চেষ্টা করছি, so that the business continues and they can generate enough cash to repay banks money.
হুম
সেইভাবে আমরা করে যাচ্ছি এবং আমাদের টিমটাকেও আমরা অনেক বড় করে ফেলছি। টিমটাকেও এই একইভাবে তিনটা ক্যাটাগরিতে কাজ করার জন্য ভাগ করে ফেলছি।
তবে ডিফল্ট লোন কততে নামি, আপনি একটা জিনিস বলছিলেন তার আগে যাই, যে সালমান এফ রহমানের যে বেনামি লোনগুলো, এগুলো এগেনস্ট যে কোলাটেরাল গুলো, সেগুলো বলছিলেন যে এগুলো খুব ভালো, ভালো মানে পর্যাপ্ত।
হ্যাঁ, কিছু কিছু কোলাটারাল, কিছু কিছু লোনের এগেনস্টে কোলাটারাল আছে। যেমন লোনটা যেই নিয়েছে, দেখা যাচ্ছে যে ওইখানে বেক্সিমকো লিমিটেডের অনেক শেয়ার লিয়েন করা আছে।
হুম
কোনো কোনোটায় আবার দেখা যাচ্ছে ওই একটা কোম্পানির এগেনস্টে যেই সিকিউরিটি সেটা হচ্ছে আমার বেক্সিমকো ফার্মার শেয়ার আছে, সাবস্টেন্সিয়াল শেয়ার, এবং সেখান থেকে আমি কিন্তু ধরেন এই বছরও তিন সাড়ে তিন কোটি টাকা ফার্মার থেকে ডিভিডেন্ডও পেয়েছি।
হুম আচ্ছা, তো এগুলো রিয়েলাইজ করা সম্ভব আপনি বলছেন?
হ্যাঁ, তো এগুলোকে আমরা চেষ্টা করছি যতটুকু সম্ভব, তাও প্রয়োজনের তুলনায় কিন্তু অনেক কম, বাট আমরা চেষ্টা করছি যে এগুলিকে মানে কোর্টের মাধ্যমে যে কনফিসকেট করে আমরা যদি পরবর্তীতে সেল করে লোন পার্শিয়ালি অ্যাডজাস্ট করি, সেটা চেষ্টা করছি।
ওকে।
স্থাবর সম্পত্তি যেগুলি জামানত হিসেবে আছে, অনেক জায়গা জমি আছে, সেগুলিকেও আমরা মানে পরিমাপ করার চেষ্টা করছি, রিভ্যালু করার চেষ্টা করছি এবং ডকুমেন্টেশনগুলিকে আমরা চেক করার চেষ্টা করছি যে এগুলি সেলেবলের জন্য এনাফ ডকুমেন্ট আমাদের কাছে আছে কিনা, সেগুলোকে আমরা কোর্টের মাধ্যমে নেওয়ার চেষ্টা করছি।
হুম। তো এই যে default loan thirty eight percent, এইটা কি এখন কমানোর কোনো সম্ভাবনা দেখেন কিনা, যে এই বছর কোনো টার্গেট আছে কিনা আপনাদের?
হুম জি অবশ্যই, অবশ্যই আছে। আমি প্রথমেই বলেন যে এটা থার্টি এইট পার্সেন্ট আমরা দেখিয়েছি, সেন্ট্রাল ব্যাংকে রিপোর্ট করেছি অ্যাজ অফ ডিসেম্বর, কিন্তু সেন্ট্রাল ব্যাংক পারিপার্শ্বিকতার বিবেচনায় এটাকে আরও বড় করে ফেলেছে।
হুম
সেইটা ফাইনাল হওয়ার পরে আমরা বলবো, বাট বড়। আমরা চেষ্টা করছি যে আমাদের যে টার্গেট, ম্যানেজমেন্টকে আমরা বলেছি যে আপনারা এটাকে এই বছরে ডিসেম্বরে টেন থেকে টুয়েলভ পার্সেন্ট আমরা নামানোর চেষ্টা করছি, মানে টোটাল টক্সিক অ্যাসেটের পোর্টফোলিও, মানে ব্যাড লোনসের পোর্টফোলিওটাকে দশ বারো পার্সেন্ট কমানোর চেষ্টা করছি।
টেন থেকে পোর্টফোলিওটাকে। ওকে,
not that যে আমার সিএল দশ বারো পার্সেন্ট আসবে, আমরা এই বছরে দশ বারো পার্সেন্টে নিয়ে আসা by way of recovery, cash recovery, regularization and declassification, এই তিনটা পদ্ধতিতে আমরা কাজ করার চেষ্টা করছি।
না, হ্যাঁ, দশ বারো percent কমাবেন। hmm হুম। তো ব্যাংক তো এখন ধরেন প্রফিট করছে না, বা যেহেতু লোন অ্যাক্টিভিটিস কনজারভেটিভ, তো এই দিক থেকে আপনারা কোন দিকটাকে আর্নিং এর ক্ষেত্রে, যে ডিপোজিট নিয়ে আসছেন এটা তো পেমেন্ট করতে হবে, তো এই আর্নিংটাকে কোন দিকে আপনারা প্রায়োরিটি দিচ্ছেন?
আসলে মানে আমরা দায়িত্ব নেওয়ার পর থেকে আর্নিংটাকে আমরা প্রায়োরিটি দিই।
হুম
ব্যাংকের এক্সিস্টেন্স অ্যান্ড স্ট্যাবিলিটি, এই দুইটা জায়গায় আমরা কাজ করেছি।
হুম
এখন কিন্তু আমরা আর্নিংয়ে মনোযোগ দিচ্ছি, যার জন্য আপনি একটু আগে জিজ্ঞেস করেছেন, আমরা আস্তে আস্তে কিন্তু আমাদের নতুন লেন্ডিং শুরু করে দিয়েছি। সেগুলিকে আরও ভালোভাবে করার জন্য, যাতে নতুন লোনে, যেহেতু আপনি একটা ব্যাংকে যদি সে forty percent forty five percent যদি ক্লাসিফিকেশন হয়, তাহলে এটা মানতে হবে যে লোন অ্যাপ্রুভাল প্রসেসের মধ্যে প্রবলেম ছিল, লোন কালচারের মধ্যে প্রবলেম ছিল, পুরোটার মধ্যে ইকোসিস্টেমটাকে আমরা ঢেলে সাজাতে হবে।
প্রবলেম ছিল, হুম হুম
আদারওয়াইজ এটিকে না করে যদি আমরা এখন আবার অ্যাগ্রেসিভলি লেন্ডিংয়ে যাই, যেহেতু আমাদের ডিপোজিট সাপোর্ট আছে, তাহলে কিন্তু আমরা আবার দুই বছর পর এরকম একটা জায়গায় পড়ে যেতে পারি।
হুম হুম হুম
তো সেই জন্য আমরা ম্যানেজমেন্টকে বলেছি যে আপনার you identify the where lies the problem in the evaluation process and the technical skill of the credit analyst and decision makers in the branch level and head office level, সেটাকে করেন। If need be তাহলে ট্রেনিং যেখানে দরকার ট্রেনিং দেন। এই কাজগুলি আমরা জুলাইয়ের মধ্যে শেষ করে ফেলতে চাই। আর এর মধ্যে ছোট ছোট করে ক্রেডিটগুলি দিচ্ছি, আমরা বড় ক্রেডিট দিচ্ছি না। আমাদের একটা ফ্ল্যাগশিপ প্রোডাক্ট রিটেলে আছে মর্টগেজ লোন, আমার বাড়ি, আমার বাড়ির লোন।
হুম হুম হুম
এটা আমার মনে হয় যে ডেল্টা ব্র্যাক হাউজিংয়ের পরেই বাংলাদেশে গৃহ নির্মাণ ঋণ IFIC ব্যাংকের সবচেয়ে বড় পোর্টফোলিও।
হুম হুম হুম
আমাদের ইচ্ছা আছে যে ওইটাকে আমরা ট্রেন আপ করে ওই এমপ্লয়ীদেরকে যারা ওই লোনের সাথে সম্পৃক্ত, ওই লোন প্রোডাক্টটাকে আরও একটু রিফাইন করে আমরা ওইটাতে আরও হেভিলি যাব আগামী দিনগুলিতে।
হুম ওকে
আর আর্নিংয়ের জন্য তাহলে আমরা এক হচ্ছে যে আমরা বলেছি যে আমাদের যদি একশো টাকা ইনভেস্টেবল ফান্ড থাকে, আমরা এর at least fifty percent government ইনস্ট্রুমেন্টে যাব, যেখান থেকে এখন আমরা এগারো সাড়ে এগারো পাওয়ার স্কোপ আছে রেট, সেটা একটা আর্নিং হবে।
হুম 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 হুম
কিছু লোন আমরা বাড়াবো, সেটা আর্নিং হবে। আমরা যে আগের রিটার্ন অফ লোন আছে সেটাকে আমরা পোর্টফোলিওটাকে ইভ্যালুয়েট করেছি এবং পোর্টফোলিও থেকে সেখানে যেগুলিকে ইমিডিয়েটলি আদায় সম্ভব আছে, ধরেন আগামী আট নয় মাস ছয় মাসের মধ্যে আদায় করা সম্ভব, সেগুলিকে নিয়ে আমরা আগে কাজ করছি, ফুল কনসেন্ট্রেশন দিচ্ছি যাতে ওইখান থেকে আমাদের একটা অংশ আদায় হয়।
হুম হুম হুম
এটা কিন্তু পুরোটাই ইনকাম হবে। এরপরে হচ্ছে যে আমরা যেহেতু ডিপোজিটে আমাদের স্টেবিলিটি আল্লাহর রহমতে আমরা আমাদের ছেলেরা করতে পেরেছে, কাস্টমারদের কনফিডেন্স রিস্টোর হয়েছে এবং আমাদের সার্ভিস ভালো।
হুম
আপনি দেখবেন যে সোশ্যাল মিডিয়া আমাদের সার্ভিস নিয়ে উচ্ছ্বসিত প্রশংসা আছে।
হুম হুম
সেই জায়গাটাকে পুঁজি করে আমরা জুলাই মাস থেকে আমাদের প্ল্যান হচ্ছে জুলাই মাস থেকে আমরা মার্কেট কম্পিটিটিভ রেট আমাদের পিয়ার ব্যাংকগুলোর সাথে, এখন তো আমরা একটু হাই রেটে ডিপোজিট নিচ্ছি, আমরা ডিপোজিটের রেটটাকে গ্র্যাজুয়ালি আমরা একটু একটু করে কমাবো, সেইখান থেকে কিন্তু আমার কস্টের সাশ্রয় হয়ে যাবে, ইন্টারেস্ট এক্সপেন্সেস অনেক কমে যাবে, সেইভাবেও কিন্তু আমার ইনকামটাকে বাড়ানোর সুযোগ আছে।
ডিপোজিট দিচ্ছি। হুম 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 হুম
আপাতত দুই হাজার পঁচিশে এইভাবেই আমরা থাকবো, এর বাইরে যাবো না। ছাব্বিশ থেকে আমরা লেন্ডিংটাকে যদি সব ঠিক থাকে বাড়াবো। আর আমরা এক্সপোর্ট ওরিয়েন্টেড যে বিজনেসটা আছে সেটাতে কনসেন্ট্রেট করছি। আমাদের একটা ভালো এক্সপোর্ট গ্রুপ আছে, যারা বিভিন্ন কাস্টমার আছে যারা করছে, তাদেরকে আমরা নার্চার করছি।
হুম
আমরা নতুন কিছু এক্সপোর্টার আনবো যাতে করে
হুম হুম
আমরা সেই আর্নিংটাকে আর একটু মাল্টিপ্লাই করতে পারি।
ওকে, ধন্যবাদ আপনাকে আমাদেরকে সময় দেওয়ার জন্য।
আপনাকেও অনেক ধন্যবাদ, আর দর্শকদেরকেও ধন্যবাদ।
দর্শক, আপনারা জানলেন যে IFIC Bank কতটা শক্তিশালী ব্যাংক, যেহেতু সরকারের একটি সিগনিফিকেন্ট শেয়ার আছে। সো এই ব্যাংকটিকে নিয়ে যে খুব অনাস্থার কোনো কারণ নেই, ব্যাংকটিতে অলরেডি তারা ডিপোজিটরদের কনফিডেন্স রিগেইন করতে পেরেছে, ইমেজ সংকট কাটিয়ে উঠতে পেরেছে, সেটি আজকে আমরা আজকে জানলাম। তো এই ছিল আজকে আলোচনার বিষয়। দর্শক, আমাদের সঙ্গে থাকবার জন্য আপনাদেরকে ধন্যবাদ এবং আমাদের প্রোগ্রামটি যদি ভালো লাগে তাহলে লাইক দিবেন, শেয়ার করবেন।